অদ্রিতা মিত্র।
আচ্ছা, কিসে পড়ো তুমি?
মন্দির স্কুলে।
আজকে কি এখানে তুমি নাচ করবে? তোমার কি নাচ করতে ভালো লাগে? আর কি কি করতে ভালো লাগে?
পড়তে ভালো লাগে।
পড়তে ভালো লাগে? বই পড়তে ভালো লাগে? কি পড়তে ভালো লাগে? ছড়া?
ছড়া।
কি পড়তে ভালো লাগে তোমার?
ছড়া।
তোমার নাম কি?
শুভ সাহা।
তুমি আজকে নাচ করবে এখানে?
হ্যাঁ।
কোন গানের সাথে নাচ করবে?
সাইমার সাথে।
তোমার নাচ করতে ভালো লাগে?
হ্যাঁ।
তোমার নাচ করতে ভালো লাগে?
সাথে আর সাইমার সাথে।
তোমার নাম কি?
আর্য ইসলাম তোয়া।
আচ্ছা, আজকে কি তুমি পারফর্ম করবে?
না, এর আগেও করেছি।
আচ্ছা,
এই আয়োজনটা আসলে খুব ভালো লাগছে আমার কাছে, যে অনেক জাঁকজমক একটা পরিবেশে আমরা সবাই মিলে দলীয় নৃত্য করব, কাছে এটা খুব ভালো লাগছে।
আর তোমরা কি এরকম চাও যে প্রত্যেক বছর এরকম একটা আয়োজন করা হোক?
হ্যাঁ, নিশ্চয়ই, আমরা প্রতি বছর এরকম একটা আয়োজন হোক এটা আমরা আসলেই চাই।
আচ্ছা, এই যে প্রোগ্রামে পার্টিসিপেট করবে, কতদিন ধরে প্র্যাকটিস করেছো?
এটা হলো আমি যখন তিন বছর বয়স তখন থেকে, মানে এই অনুষ্ঠানটা কখন থেকে
মানে এই প্রোগ্রামের জন্য কতদিন ধরে প্র্যাকটিস করেছো?
এটা আসলে আমরা গতকালকে সন্ধ্যায় তুলছি এবং আজকে এটা আয়ত্ত নিয়ে আনছি নৃত্যটা।
ভালো লাগছে এখানে এসে?
হ্যাঁ, আসলে। আমার নাম অনামিকা দাস।
আচ্ছা, কোন গানে প্রোগ্রাম করবা?
আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
আমি হুড়মুড় হুড়মুড় করে মেঘা।
সবাইকে সবিনয় অনুরোধ করছি
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস এইট।
নিজ নিজ আসন অলঙ্কৃত করার জন্য।
এরকম এরকম যে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, তোমরা পার্টিসিপেট করতেছো, আসলে কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগতেছে।
আ, এরকম প্রোগ্রাম আরো হলে কি তোমরা পার্টিসিপেট করবে?
হ্যাঁ, অবশ্যই।
কোন গানে পারফর্ম করবে?
আমরা ঘুরমুর ঘুরমুর করে মেঘা।
এরকম একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, তোমার কি ভালো লাগছে?
হ্যাঁ।